আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। জোরে বলেন সুবহান। রাওয়াহুল বুখারী ওয়াল মুসলিম। আল্লাহর হাবিবের সাহাবী বলেন, যতক্ষণ পর্যন্ত তোমার ধন দৌলত, টাকা পয়সা, ছেলে মেয়ে, বিবি, কুটুম, পরিবার পরিজন, এমনকি তোমার নিজের জানের চাইতে বেশি ভালো আমার নবীকে না বাসবে, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবে। আল্লাহর হাবিব বলেন, আলা লা ঈমান লিমান লা মুহাব্বাত লাহু, আলা লা ঈমান লিমান লা মুহাব্বাত লাহু, আলা লা ঈমান লিমান লা মুহাব্বাত লাহু। আমার প্রতি যার মহাব্বত নাই, ভালোবাসা নাই, এশক নাই, তারা কখনো মুমিন না, ঈমানদার না। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিবের অন্যতম সাহাবী আবু বকর উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনাকে ধন দৌলত, টাকা পয়সা, এমনকি সমস্ত পৃথিবীর চাইতে আমি আপনাকে বেশি ভালোবাসি, তবে আমার নিজের জানের চাইতে না। আল্লাহর হাবিব বলেন, তুমি মুমিন হইতে পারছো না। আল্লাহর হাবিবকে সঙ্গে সঙ্গে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে আমার জানের চাইতে বেশি ভালোবাসি। আল্লাহর হাবিব সঙ্গে সঙ্গে বলেন, তুমি এখন মুমিন হয়েছো। জোরে বলেন সুবহান। তাহলে আমাদের সবচাইতে বেশি ভালোবাসতে হবে, জানের চাইতে বেশি ভালোবাসতে হবে নবীকে। কথা বলেন ঠিক কিনা? আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, এই গজলটা গেয়ে নেই। আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমি আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে, আমি আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে, আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমি আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে, আমি ধন্য গো রাসূল, এ আমি ধন্য গো রাসূল। নিদান কালে কাঁদবে সবাই নফসে নফসি, মুদের নবী কাঁদবে মোরা কেমনে বাঁচি। আল্লাহু আকবার। নিদান কালে কাঁদবে সবাই নফসে নফসি, মুদের নবী কাঁদবে মোরা কেমনে বাঁচি, কেমনে বাঁচি। আমি সেই নবীজির উম্মত হতে পেরেছি, আমি সেই নবীজির উম্মত হতে পেরেছি, যাহার কাছে সবার উম্মত রইবেন তাকিয়ে, আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমি আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে, আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুন্দর আলোচনা করতেছিলেন। আসলে আমরা ওনাকে সময় দিতে পারি নাই, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। সম্মানিত উপস্থিতি, এই শীতের রাতও আপনারা দীর্ঘক্ষণ ধৈর্যের সাথে আমাদের হুজুরদের সুন্দর তাকরির শুনতেছিলেন। আপনাদের প্রতি আমাদের বিনীত অনুরোধ, যারা রাস্তার ওই পাশে দাঁড়িয়ে আছেন, এটা পিটুয়ার মাহফিল, পিটুয়া বাজার ব্যবসায়ী এবং এলাকাবাসী এবং এই পিটুয়ার যারা প্রবাসে বা বিভিন্ন জায়গায় ব্যবসা বাণিজ্য করেন, সকলের সহযোগিতায় আজকের এই বেহেশতের বাগান। আপনাদের পায়ে আবারও হাত রেখে বলছি, যারা দাঁড়িয়ে আছেন মাহফিলের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য প্যান্ডেলের নিচে এসে বসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আপনারা যারা দাঁড়িয়ে আছেন বা বিভিন্ন জায়গায় আছেন, মাহফিল প্যান্ডেলে এসে বসুন। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে যিনি আলোচনা নিয়ে আসছেন উনি আমাদের এই এলাকারই গর্ব। দেশ বিদেশে বিভিন্ন জায়গায় আমাদের এই এলাকার সুনাম বয়ে আনেন। আমাদের অত্যন্ত মহব্বতের লোক, সুন্নিয়তের অত্যন্ত প্রহরী সৈনিক হযরত মাওলানা হাফেজ মোজাম্মেল হক সুন্নি আল কাদেরী সাহেব, উনি এখন আপনাদের সম্মুখে কোরআন এবং হাদিস থেকে মূল্যবান আলোচনা করবেন। খতিব চালতুরা সুখীনগর জামে মসজিদ, গাজীপুর, টঙ্গী।
আরনি বিজামালিকা ইয়া রাসূলুল্লাহ, আরনি বিজামালিকা ইয়া হাবিবাল্লাহ। সম্মানিত এলাকাবাসী, এখনও যারা বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতেছেন, আপনাদের সকলকে সবিনয় অনুরোধ করছি, অযথাভাবে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা না করে সকলে জান্নাতের বাগানে চলে আসুন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شافع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين. الصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. একটি জবানও বন্ধ রাখবেন না, সকলে মহব্বতের সাথে পড়ুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির, আরো মহব্বতে পড়ুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিন মা আমিলাত মিন খায়রিন মুহদারা ওয়া মা আমিলাত মিন সু।